ভদ্র মহিলা, ভদ্র মহোদয়গণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার এই পেজের নতুন ভিডিও আর নতুন একটা পেজ, নতুন ইউটিউব চ্যানেল, সব কিছু নতুন আজকের দিনে। আর আজকের দিনটা হচ্ছে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে নাকি ভালোবাসার দিবস, 14ই ফেব্রুয়ারি। বাট আমাদের মতো লোকেদের ভালোবাসার দিবস হচ্ছে এইটা। আমরা হচ্ছে ঘুরতে পছন্দ করি আর আমরা এই দিনটাতে ঘুরতে চলে আসছি। আর আমাদের সাথে কিন্তু আমার ভাইকনা আছে। আমাদের সাথে বলতে আপনারা আমাদের সাথেই আছেন, কারণ
এই যে দেখেন কত সুন্দর কফি খায়।
একবার চাকাগুলো দেখেন কত বড় বড়।
সামনে সামনে দিয়ে টাকা বড়, আমার একদম সুন্দর লাগে না এই এরিয়াটা।
আর এইটা হচ্ছে রামু রেল স্টেশন। দেখেন রামু রেল স্টেশনটা হচ্ছে এত বেশি বড় না, বাট এখানকার পপুলার অনেক। আমরা এখন ওই উপরে উঠবো, উপরে উঠে উপর থেকে ভিউটা নেওয়ার চেষ্টা করব। অনেক সুন্দর আজকে ওয়েদারটা, অনেক জোস। আমরা হচ্ছে ট্রেনের একদম সামনের যে অংশটা থাকে ঠিক সে জায়গায় বসে আছি দেখেন। আর যেটার উপরে বসে আছি সেটা হচ্ছে, এটা দিয়ে হচ্ছে যারা হচ্ছে রেল কর্মী, মানে রেলের রাস্তা ঠিক আছে কিনা বা কোনো কিছু সমস্যা হলে এই মেশিনের সাহায্যে হচ্ছে তারা হচ্ছে গিয়ে গিয়ে চেক করে আসে। তো আমরা সেটার উপরে বসে আছি। আর আমাদের সামনে হচ্ছে ইঞ্জিনের একটা অংশ দেখেন, সামনের অংশ দেখছেন। এটাকে কি বলে ফ্লাইওভার, যেটার মাধ্যমে হচ্ছে নিচ থেকে উপরে এবং উপর থেকে নিচে নামা যায়। এটা কি দেখতে পুরোপুরি জিলাপির পেজের মতো লাগতেছে আমার কাছে। দেখেন রোডের এই পাশে কতগুলো আর রোডের এই পাশে কতগুলো, দেখতে হচ্ছে পুরাটাই জিলাপির পেজ। যাই হোক, উপর থেকে হচ্ছে আমাদের উপরে উঠে আপনাদেরকে হচ্ছে এই রেল স্টেশনের চারপাশে যে সুন্দর সুন্দর ভিউগুলো, মানে পরিবেশগুলো, ন্যাচারাল পরিবেশ, সেটার ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার ফোনের ক্যামেরা কিন্তু এতটাও ভালো না,
হ্যাঁ ভালো না, মিথ্যা কথা।
জুম আর কি, জুম কোয়ালিটি এতটাও ভালো না। তো এদিক দিয়ে উঠবো নাকি এদিক দিয়ে উঠবো? চলেন এদিক দিয়ে উঠি। উঠে হচ্ছে ন্যাচারাল ভিউটা আপনাদেরকে একটু যদি শো করি আমি।
একদম কিন্তু বাইকের জায়গা।
আর হ্যাঁ, এই জায়গায় হচ্ছে ফটোশ্যুট মানে বেস্ট হবে ফটোশ্যুট করার জন্য, এবং ওয়েডিং ফটোগ্রাফি যাই হোক ভিডিওগ্রাফি সব কিছুর জন্য বেস্ট হচ্ছে এরকম রেল স্টেশনগুলো, যেখানে জনমানব একদম কম। দেখেন না, আমরা অনেকক্ষণ ধরে ঘুরতেছি কিন্তু আমাদেরকে ডিস্টার্ব করার মতো একটা মানুষও নাই। আমার দেখার মানে আমি এখানে এসে দেখার পর থেকে দেখতেছি হচ্ছে রামু কক্সবাজার এলাকায় এত পরিমাণে সুপারি গাছ, আপনাদেরকে কি বলবো। দেখেন দেখেন এইগুলো সব সম্পূর্ণ কিন্তু সুপারি গাছ। তারপর হচ্ছে এই যেগুলো সম্পূর্ণ সুপারি গাছ, এদিকে দেখেন এগুলো সুপারি গাছ। আর দূরে দূরে যেগুলো দেখছেন না সবুজ, সম্পূর্ণ সুপারি গাছ ভাই,
হ্যাঁ ম্যাই শুধু সুপারি গাছ দিয়ে পরে আমাদের রামু কথা বলেন।
সুপারি গাছ আছে।
রামু রামু রামু
তারপরেও সুপারি গাছ কিন্তু প্রচুর পরিমাণে সুপারি গাছ। দেখেন এইদিকেও সুপারি গাছ, মানে যেদিকে তাকাবেন শুধু সুপারি গাছ।
আবার
আপনারা কি সুপারি ব্যবসা করেন মিয়া? হ্যাঁ, সুপারি ব্যবসা করেন?
আমাদের।
Thank you ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ আমাদের ফালতু ব্লগ ভিডিওটা দেখার জন্য। আজকে হচ্ছে 14 ফেব্রুয়ারি ছিল। 14 ফেব্রুয়ারি দিন উপলক্ষে আমি নিজেকে নিজে একটা উপহার দিলাম। সুন্দর একটা জায়গা দেখেন, সুন্দর একটা জায়গা উপহার দিলাম। তো দেখা হচ্ছে এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং সুন্দর সুন্দর ভিউ নিয়ে আপনাদের সাথে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।